চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী অফিস রাজপথ, লড়াই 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 চাই।
তারা স্লোগান দিচ্ছেন। এই যে তাদের এই অভিযাত্রা, সেখানে তারা বলছেন যে অবিলম্বে বেতন কমিশনের যে রিপোর্ট বাস্তবায়ন সেটি নিশ্চিত করতে হবে। এটি নিশ্চিতের মাধ্যমে কিন্তু তাদের এই যে দাবি, সেই দাবি পূরণ করতে হবে। এবং পে স্কেলের দাবিতে এই মুহূর্তে প্রেস ক্লাব অভিমুখে জড়ো হচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী ব্যানারের উদ্যোগে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিল নিয়ে ঠিক এই মুহূর্তে ঠিক হাইকোর্ট এলাকা পার হচ্ছে তারা। এবং যারা দাবি তুলছেন যাতে পে স্কেল যাতে অতি দ্রুত চালু হয়, সেজন্য কিন্তু তারা এই বিক্ষোভ কর্মসূচি পালন করছে। ঠিক কিছুক্ষণ আগে তারা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে তারা এই মিছিলটি বের হয় এবং এই মিছিলটি আমরা ঠিক দেখছি অগ্রভাগে কিন্তু অনেকে রয়েছেন, তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা এই মুহূর্তে এগোচ্ছেন। সামনের অগ্রভাগে আমরা দেখতে পাচ্ছি যে অনেক নারী সদস্য রয়েছেন, অনেক সরকারি কর্মকর্তা রয়েছেন যারা এখানে বিক্ষোভ করছেন। এবং এই মুহূর্তে এই মিছিলটি ঠিক বলা চলে সচিবালয় এবং প্রেস ক্লাব অভিমুখে যাচ্ছে, যাদের দাবি পে স্কেল। এবং আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন হাসপাতালে যারা নার্স রয়েছেন তারাও আছেন এবং বিভিন্ন স্থান থেকে কিন্তু অনেকেই কিন্তু এখানে জড়ো হয়েছে, তাদের স্লোগান দেখাতে চাই।
লড়াই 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 চাই।
তারা স্লোগান দিচ্ছেন। এই যে তাদের এই অভিযাত্রা, সেখানে তারা বলছেন যে অবিলম্বে বেতন কমিশনের যে রিপোর্ট বাস্তবায়ন সেটি নিশ্চিত করতে হবে। এটি নিশ্চিতের মাধ্যমে কিন্তু তাদের এই যে দাবি, সেই দাবি পূরণ করতে হবে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট এলাকা তারা অতিক্রম করছে, যেখানে তাদের দাবি হচ্ছে যে এই যে তাদের পে স্কেল, সেখানে তারা পে স্কেল দাবিতে তারা বলছেন যে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এবং এই মুহূর্তে একটা চিত্র দেখাতে চাই যে যখন এই আন্দোলনটি হচ্ছে তখন হাইকোর্টের যে গেটটি আছে, মাজার গেট, সেটি বন্ধ রাখা হয়েছে। এবং
চলবে না, চলবে না, নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো। সারা বাংলার কর্মচারী।
অফিস না রাজপথ, রাজপথে নেমেছি, দাবি আদায় করব, দাবি আদায় করব, রাজপথে নেমেছি। পে স্কেল, পে স্কেল দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। Pay scale, pay scale, pay scale নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, চলবে না।
দর্শক, যেমনটা আসলে দেখা যাচ্ছে যে এই পে স্কেল দাবিতে কিন্তু কর্মকর্তা কর্মচারীরা তারা বিক্ষোভ অব্যাহত রেখেছেন এবং এই মুহূর্তে তারা প্রেস ক্লাবের দিকে এগোচ্ছেন। ঠিক কিছুক্ষণ আগে তারা আমরা দেখেছি যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে তারা এই মিছিলটি বের করেছেন এবং জাতীয় প্রেস ক্লাবের দিকে যাচ্ছেন এই মিছিলটি এবং তারা দাবি তুলছে যাতে অতি দ্রুত পে স্কেল যেটি আছে সেটি যাতে হচ্ছে চালু করা হয় এবং সেটি চালু হলে তাদের এই আন্দোলন তারা বন্ধ করবেন, সেটি তারা ঘোষণা দিয়েছেন মিছিলের মাধ্যমে। এই ছিল সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেলের যে দাবি সেটির সবশেষ খবর।